নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মন্দিরে জুয়া খেলতে না দেওয়ায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বেসরকারি সংস্থার এক কর্মী। লাঠি হাসুয়া নিয়ে কর্মীর বাড়িতে ঢুকে তাণ্ডব। বাড়ির দরজা এবং দুটি মোটর বাইক ভাঙচুর করা হয়। দুষ্কৃতীদের তাণ্ডবে ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। ঘটনাটি ঘটেছে মালদা থানার সাহাপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর বিমল দাস কলোনিতে। অভিযোগ, দুষ্কৃতীদের তাণ্ডব থেকে রেহাই পায়নি বাড়ির মহিলা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারাও। বাড়িতে ঢুকে বেসরকারি সংস্থার কর্মীর স্ত্রীকেও মারধর করা হয় এবং শ্লীলতাহানির অভিযোগও উঠছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, স্ত্রীকে গলা টিপে প্রাণে মারার চেষ্টার পাশাপাশি গলা থেকে সোনার চেন ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। রেহাই পায়নি বৃদ্ধার মাও। এই বিষয়ে সমস্ত ঘটনা লিখিত আকারে মালদা থানায় অভিযোগ করে বেসরকারি কর্মী সংস্থার পরিবার। ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে এলাকা জুড়ে।
আমি হচ্ছে ঘরের ভেতরেই ছিলাম। এবার আমার হাজব্যান্ড দৌড়িয়ে ভেতরে ঢোকে, যে তা বুঝতে পেরেছিলো যে ওরা আসছে। তো তারপরে হচ্ছে আমি আমাকে হাজব্যান্ড বলে যে সমস্ত লাইট টাইট অফ করতে। লাইট টাইট অফ করে দিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে গেটটা লাগিয়ে ছাদের উপরে উঠে যায়। তাদের কাছে অনেক লাঠি টাঠি ছিল বলে। এবার আমার হাজব্যান্ড আর উঠে যাওয়ার পরে হচ্ছে তারা হচ্ছে জানলা দরজা একদম আঘাত করতে শুরু করে লাঠি দিয়ে।
হুম, তারপর
লাঠি দিয়ে আঘাত করতে শুরু করে। তো এবার লাঠি আমি ভেতর থেকে চিৎকার চেঁচামেচি করতে থাকি যে না, বাড়িতে কেউ নেই, আপনারা যান। তো ওরা হচ্ছে ভীষণই বাজে ভাষা ইউজ করে এবং তারা প্রচণ্ডই বাজে ভাষা তারা ইউজ করছিল।
হাতে কিছু ছিল?
হ্যাঁ, হাতে লাঠি ছিল, আমি লাঠিটাই দেখতে পেয়েছি। তো এবার আমি চিৎকার চেঁচামেচি করি, তো ওরা হচ্ছে গ্যা আমার জানলা দিয়ে গ্যাস ট্যাস পুরো ছুঁড়ে ফেলে। দরজাটাকে এমনভাবে মারে, লোহার দরজা সেটাও এতটাই আঘাত করে যে ভেঙে যায়। এবার হচ্ছে আমি তখন হচ্ছে ভেতর থেকে ভেতরে দাঁড় মানে ওখানেই ছিলাম, তো আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আমার গলাটা চেপে ধরে। গলা আমার গলা চেপে ধরাতে আমার মালাটাও ছিঁড়ে ওদের হাতে যে আমি আর খুঁজে পাইনি মালাটা। আমার শাশুড়ি ছুটে আসে দেখে, তো এবার ছুটে শাশুড়ি ছুটে এসে শাশুড়িকেও ধাক্কা দিয়ে ফেলে। শাশুড়ির মালাওটা মালাটাও খুঁজে পাচ্ছি না। সমস্ত ফ্রিজ ট্রিজে বাড়ি মারে ওরা। চিৎকার মানে না না, এরকম ঘটনা আগে কখনো ঘটেনি।
এরকম ঘটনা এর আগে হয়েছে? আর এরকম হামলা কেন মনে হচ্ছে?
এই শুক্রবারের দিন আমার হাজব্যান্ড একটু প্রোটেস্ট করায়, ওই ওরা এসে হঠাৎ করে এরকম অত্যাচার করায় প্রোটেস্ট করেছে। আমার মনে হয় এই কারণেই ওদের রাগ এবং ওরা এই কারণেই মনে হয় বাড়িতে এসেছে।
এদের।
কালকে গেট ফেট ভেঙে বাইক ভেঙেছে, দুটো বাইক ভেঙেছে, আমার বুলেট ছিল, বুলেটটা ভেঙেছে, বাইকের ট্যাঙ্কি ভেঙে সব ভেঙে দিয়েছে আমার। লাস্টে আমি ছাদে ওদের আট দশজন থেকে আমি ভেঙে যাই উপরে। পরে আমি উপর থেকে ক্যামেরা করি, লাস্টে আমার বউকে হাত ধরে টানে, বউকে মারধর করে, গলা চেপে ধরে, ধাক্কা দিয়ে মাকে ফেলে। সোনার মালা ছিল একটা, ওটা টেনে ছিঁড়ে, মায়ের মালা ছিল, মালাটা ছিঁড়েছে, ছিঁড়ে যায়। পরে বউকে টানতে টানতে বের করেছিল, আমি তখন ছাদ থেকে ওদিকে পালিয়ে পালিয়ে যাই ভয়ে। হাতে হাসপাতাল নিয়ে বাইরে ছিল সব। আর হ্যাঁ, সব সমাজ বিরোধী এগুলো সব।
এটা কি সব সমাজ বিরোধী? বহিরাগত?
এরা সব বিভিন্ন এই দিকে পাশের পাড়াতে আট দশটা বাড়ি দখল করেছে এভাবে, এক লাখ দেড় লাখ দিয়ে রেজিস্ট্রি নিয়ে নিয়েছে, মারধর দেখিয়ে এরকম।
এটা কি সব বহিরাগত?
সব বহিরাগত, আমাদের এখানে কিছু না। আমাদের অনেক সেতু মোড়, সাহাপুর সেতু মোড়, বাগানপাড়ার দিকে বাড়ি এদের সব।
প্রশাসনকে একটা কথাই বলবো, এই টিএমসির দুষ্কৃতি, এই গতকালের যে ঘটনা, সেই ঘটনাটাই এই পরিবার, নিরীহ পরিবার, তার এক ছেলে, ও বাইরে কাজ করে, সে এই বার পূজার গত রাত্রে, মানে বার পূজার আগের রাত্রে ওইখানে একটা মদ্যপ অবস্থায় কোনো ছেলে এসেছিলো, সেটাকে প্রতিবাদ করায় তার প্রতি সেই দিন ওকে চলে যেতে বলা হয়। সেই আক্রোশেই গতকাল রাত্রে এইখানে এসে তার বাড়িতে তাণ্ডব চালিয়ে ঘর বাড়ি ভেঙে তাদের শ্লীলতাহানি করেছে এবং তাদের গলা থেকে মালা এবং চেন ছিনিয়ে নিয়ে গেছে। এটুকু আমাদেরকে প্রত্যক্ষ প্রমাণ আছে, তারা ভিডিও আছে। এইরকম চলতে থাকলে প্রশাসন যদি এর কোনো স্টেপ না নেয়, তা আমি চাইবো যে প্রশাসন যাতে এর পূর্ণ তদন্ত করে তাতে স্টেপ নেওয়া। যেভাবে প্রতিনিয়ত এরা এসে তাণ্ডব চালাচ্ছে, প্রতিনিয়ত দুদিন চার দিন পর পরই এই বাড়ি নাহলে ওই বাড়ি সেই বাড়ি এরকম তাণ্ডব চালিয়ে ভয় দেখিয়ে তাদের কাছে টাকা এবং জমি দখল করা এবং জমি ভয় দেখিয়ে রেজিস্ট্রি করা, এই কাজগুলো ওরা করে।
সাহাপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান রয়েছে। গত বিধানসভা নির্বাচনে ওখানে বিজেপি আবার তাদের নিজের বর্তমান এমএলএ তখনকার প্রার্থীকে গুলি করেছিল। তো সুতরাং শাহাপুরে কারা গুন্ডামি করে এখানে প্রমাণ, সমস্তটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা শাহাপুরে দৌরাত্ম্য চালাচ্ছে। আমরা পুলিশকে বলছি অবিলম্বে পূর্ণ ঘটনা তদন্ত করে ওইসব সমাজবিরোধী চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক। তো বিজেপির গায়ে ফেলে দিলাম, গুলি করেছিল কি? তো বিজেপির গায়ে ফেলে দিলাম, গুলি করেছিল কি?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।